এনসিপির অন্যতম নেতা জননেতা আব্দুল হান্নান মাসুদ, জননেতা আব্দুল হান্নান মাসুদ।
এই নোয়াখালীবাসী আছে, নোয়াখালী আছে, সাদাবাজদের জবাব দিবে, সন্ত্রাসীদের জবাব দিবে, দিতে প্রস্তুত তো, প্রস্তুত তো। আমরা নোয়াখালীবাসী, আমাদেরকে বারবার বঞ্চিত করা হয়েছে, আর বঞ্চনার সুযোগ নেই। আওয়ামী লীগ বঞ্চিত করেছে, বিএনপি বঞ্চিত করেছে, অন্তর্বর্তীকালীন সরকারও বঞ্চিত করছে। আমাদের এই সময়ে যেই ব্রিটিশ শাসন আমলে বাংলাদেশে যখন শুধুমাত্র 18টি ডিস্ট্রিক্ট ছিল, তখন তার মধ্যে একটি ডিস্ট্রিক্ট ছিল আমাদের রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী। কিন্তু সেই নোয়াখালীকে বিভাগ না করে তার পূর্বেই কুমিল্লাকে বিভাগ করার ষড়যন্ত্রের প্রতিবাদ জানাচ্ছে। নোয়াখালীকে বিভাগ করতে হবে, নোয়াখালীকে বিভাগ করতে হবে। বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই। আমাদের এই নোয়াখালীতে প্রায় 50 লক্ষ মানুষের উপরে বসবাস, কিন্তু এই নোয়াখালীতে একটি মাত্র ভাঙ্গাচুরা ট্রেন চলে। আর কত বঞ্চনা সইতে হবে এই নোয়াখালীর মানুষকে? অবিলম্বে মিনিমাম 3টি ট্রেন বরাদ্দ করতে হবে নোয়াখালীর জন্য। নোয়াখালীর রেল লাইন চেয়ারম্যান ঘাট পর্যন্ত প্রসারিত করতে হবে। আমরা নোয়াখালী অঞ্চলের মানুষ এখনো বিমানবন্দর পাচ্ছি না, অথচ ছোট ছোট জেলা শুধুমাত্র বড় নেতার জন্মভূমি হওয়ার কারণে বিমানবন্দর পেয়ে গেছে। নোয়াখালী বিমানবন্দর চাই তো, চাই তো, চাই তো। সরাসরি বিমানে যাতে আমাদের প্রবাসী ভাইরা নোয়াখালীতে যাতায়াত করতে পারে তার নিশ্চয়তা চাই। এই নোয়াখালীতে এখন পর্যন্ত কোনো অর্থনৈতিক জোন গড়ে তোলা হয় নাই। আমরা বলতে যাচ্ছি, নোয়াখালীতে আমরা সমুদ্র নির্ভর অর্থনৈতিক জোন গড়ে তুলতে চাই। বাংলাদেশের প্রথম সমুদ্র নির্ভর অর্থনৈতিক জোন কোনটা হবে? কোনটা হবে? কোনটা হবে? আমরা নোয়াখালীকে ব্লু ইকোনমিক জোন ঘোষণার জন্য আমিরে জামাতের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা নোয়াখালী হচ্ছি গরিবের বউ সবার ভাবি। আমাদের চতুর্পাশের জমি জমা কিছু চট্টগ্রাম নিয়ে যেতে চাই, কিছু ভোলা নিয়ে যেতে চাই, আবার কিছু নিয়ে টানাটানি করে কুমিল্লা।
আমাদের কোন ভূমি ছাড়বো আমরা? কোন ভূমি ছাড়া যাবে? নোয়াখালীর প্রত্যেকটি ভূমি রক্ষার দায়িত্ব এই 11 দলীয় জোট নিবে তো নিবে। আমরা এই নোয়াখালীতে আমাদের যেই প্রশাসনিক হয়রানির শিকার হতে হয়, এই নোয়াখালী অঞ্চলে কোন ধরনের নৌবাহিনীর স্থায়ী ক্যাম্প নেই, কোস্টগার্ডের স্থায়ী ক্যাম্প নেই। অতি দ্রুত নোয়াখালীতে স্থায়ী নৌবাহিনীর ক্যাম্প চাই তো, চাই কিনা? আমরা নোয়াখালীকে নদী বন্দর ঘোষণা করা হয়েছে। এই নোয়াখালীকে যে নদী বন্দর ঘোষণা করা হয়েছে এটার দ্রুত বাস্তবায়ন চাই। এর মধ্য দিয়ে নোয়াখালীর অঞ্চলের মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। নোয়াখালীর একটি মাত্র শহর, সেই শহরে জলাবদ্ধতা প্রতিদিনকার সমস্যা, প্রতি বছর হাঁটু পানি দিয়ে কোমর পানি দিয়ে যাতায়াত করতে হয়। এর দিকে তাকানোর কারো কোনো সময় নেই। কিন্তু এই সদরের নেতাদেরকে দেখছি তারা সন্ত্রাস ভাড়া করার সময় পাচ্ছে। আমরা আজকে আমাদের যেই নোয়াখালী অঞ্চলের সবচাইতে বড় সমস্যা নদী ভাঙ্গনের সমস্যা, হাতিয়াতে নদী ভাঙ্গন প্রবল, সুবর্ণচরে প্রকট, কোম্পানিগঞ্জে খুবই ভয়ঙ্কর অবস্থা, কবিরহাটও ভেঙে যাচ্ছে। এই নোয়াখালীকে বাঁচাতে হলে নদী ভাঙ্গন নিয়ে সবচাইতে বেশি কাজ করতে হবে। আমরা এই নোয়াখালী অঞ্চলে বাংলাদেশের মেরিন ইউনিভার্সিটি চাই, ফিশারিজ ইউনিভার্সিটি চাই, চাই তো। আমরা নোয়াখালী 11 দলীয় ঐক্যজোট সরকার গঠন করলে 11 দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে কথা দিচ্ছি, নোয়াখালীতে প্রথম ফিশারিজ ইউনিভার্সিটি গড়ে তোলা হবে। আজকে কিছু কথা বললে না বললেই নয়, নির্বাচন এসেছে, ফ্যামিলি কার্ডের ঘোষণাও এসেছে। বৃদ্ধ ভাতা দেয় কিন্তু বৃদ্ধরা পায় না, পায় সব জোয়ানরা। তারা দেয় হচ্ছে বিধবা ভাতা, সেইটা পায় নেতা গো বউরা। তারা দেয় 10 টাকার চাল গরিবের জন্যে, সেটা পায় তাদের লাঠিয়ালরা। তারা এই দেশের মানুষকে গরিব রেখে তাদের উপর নির্ভরশীল করে রাখতে চায়। আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই যেই বাংলাদেশে ফ্যামিলি কার্ড নেওয়ার লোকই থাকবে না, সবাই স্বাবলম্বী হবে, সবাই স্বাবলম্বী হবে। আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন যে আমরা সকলকে স্বাবলম্বী করে তুলবো, যাতে ফ্যামিলি কার্ড নেওয়ার লোক না থাকে।
আমরা আজকে এই নোয়াখালীতে কয়েকদিন আগে দেখেছেন একজন নারীকে হেনস্থা করা হয়েছে, রাজনীতি কেন করে, দেখেছেন কিনা? এই নারী বিদ্বেষীদের বিরুদ্ধে নোয়াখালীর মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। সরে সরে মাসতুতো ভাই, সকল সন্ত্রাস, সকল চাঁদাবাজ আওয়ামী লীগ আর বিএনপি একাকার হয়ে গেছে। এরা এতটাই অমানবিক কার্যক্রম করতেছে, তার ভাইকে হত্যা করছে, অথচ হাসি মুখে তার সাথে তারের শীষের মিছিল করতেছে। এটার বিরুদ্ধে বলছি, যারা তার ভাইয়ের খুনিদের নিয়ে মিছিল করতে পারে তাদের বিরুদ্ধে আমাদের একতা গড়ে তুলতে হবে। আজকে এই জায়গায় বলছি, 11 দলীয় ঐক্যজোট ইনশাআল্লাহ সরকার গঠন করবে, সংস্কার নিশ্চিত করবে, জুলাই গণঅভ্যুত্থানের হত্যাকারীদের বিচার নিশ্চিত করবে, ভারতের গোলামি আর করবে না, ভারতের গোলামি আর বাংলার মানুষ করবে না। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। বাংলার মানুষ চাই কি? বাংলার মানুষ চাই কি? ধন্যবাদ। পরিবর্তন আসবে, আসবে। নোয়াখালীতে শূন্য আসনে ফেরত পাঠানো হবে ধানের শীষকে ইনশাআল্লাহ।
ঘোষণা দিয়ে দেন আপনি ইয়া জাকারিয়াটা ঘোষণা।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন নোয়াখালী ২ আসনের ১১ দলীয় জোটের সংসদ সদস্য পদপ্রার্থী এনসিপির অন্যতম নেতা সুলতান মুহাম্মদ জাকারিয়া। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সুলতান মুহাম্মদ জাকারিয়া।
একটু অ্যাডজাস্ট করতে হবে, একটু অ্যাডজাস্ট করতে হবে। হ্যাঁ, চলুন চলুন।
সুপ্রিয় উপস্থিতি, মঞ্চে উপবিষ্ট আমাদের জেলার সম্মানিত আমির মাওলানা ইসা খন্দকার সহ আমাদের 11 দলীয় জোটের নেতৃবৃন্দ, আমাদের সারা সেনবাগের সকল আসন থেকে আগত, সকল উপজেলা থেকে আগত আমাদের উপস্থিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের বন্ধুরা আগে ইতিমধ্যে অনেক কথা বলে গিয়েছেন। আমাদের হান্নান মাসুদ এবং আমাদের উপজেলা, আমাদের জেলা সভাপতি সাহেব আমাদের নোয়াখালীর উন্নয়নের সকল দাবি আপনাদের সামনে তুলে ধরেছেন। আমরা আশা করি যে আমাদের সরকার 11 দলীয় ঐক্যজোট জামাত নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হলে আমরা নোয়াখালীবাসীর এসব প্রাণের দাবি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমি আমাদের প্রাক্তন বন্ধুদের মতো আপনাদের সামনে কয়েকটা বিষয় নিয়ে স্মরণ করে দিতে চাই। এবারের ইলেকশন, এবারের নির্বাচন কোনো সাধারণ নির্বাচন নয়, সেটা আমি আমার ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে থানা পর্যায় থেকে শুরু করে সকল পর্যায়ে সকলকে বলছি। আমাদের বিগত 54 বছরের ইতিহাসে এই নির্বাচন একটা ঐতিহাসিক নির্বাচন। আমাদের সকলের সামনে সুযোগ এসেছে বাংলাদেশে একটা পছন্দ পক্ষ বেছে নেয়ার। আমরা কি বাংলাদেশের পক্ষে থাকবো কি থাকবো না? আমরা কি জুলাইয়ের প্রশ্নে একমত কি একমত না? আমরা কি জুলাইয়ের বাংলাদেশ চাই? জুলাইয়ের সংস্কার চাই আমরা? আমাদের সামনে এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিয়েছে। আমরা কি দুর্নীতির বাংলাদেশ চাই না স্বাধীন সুশাসনের বাংলাদেশ চাই? আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য লড়াই করছি, অথচ আমাদের বিরোধী পক্ষ তাদের সামনে তাদের গত 14 মাসের রেকর্ড আপনারা দেখলে বুঝবেন যে আমরা কাদের সাথে লড়াই করছি। একটা দল গত 14 মাসে নিজেরা নিজেরা 200-র বেশি মানুষকে খুন করেছে, করে নাই? আপনাদের কি মনে হয় না যে তারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তারা নিজেদের খুন খরাবি খুন তো করবেই, আপনার আমার জীবনের প্রতি হুমকি তৈরি করবে, করবে না? আমাদের সামনে এখন কঠিন সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি বাংলাদেশকে সন্ত্রাসের রাজত্বে ফিরিয়ে নিয়ে যেতে চাই কিনা। আমরা গত 54 বছরে বাংলাদেশকে আমাদের প্রতিবেশী একটা রাষ্ট্রের করদ রাজ্য হিসেবে মোটামুটি প্রতিষ্ঠিত করে ফেলেছিল। আমাদের এখানে একটা বড় রাজনৈতিক দল বড় প্রতিবেশী রাষ্ট্রটার মোটামুটি এজেন্ট হয়ে গেছিল, হয় নাই? আমরা সেই এজেন্টদের বিরুদ্ধে 24শে জুলাইতে সংগ্রাম করে 5ই অগস্ট তাদেরকে কোথায় পাঠিয়ে দিয়েছি? ভারত পাঠিয়ে দিয়েছি কিনা?
কিন্তু দুর্ভাগ্যের বিষয় এবং আতঙ্কের বিষয়, আশঙ্কার বিষয় যে আমাদের আরেকটা বড় দল এখন আওয়ামী লীগ হয়ে উঠতে চায়। তারা আওয়ামী লীগ হয়ে উঠতে চায় না। তাদের কথায়, বয়ানে, স্লোগানে, আলোচনায় সব কিছুতে তারা ভারতের আনুগত্যকে, তাবেদারিকে তারা আবার আওয়ামী লীগের মতো করে পোষণ করতে চায়। আমরা কি বাংলাদেশকে আবারও 54 বছর পর দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করব কিনা, এই প্রশ্নের জবাব আমাদেরকে আগামী 12ই ফেব্রুয়ারি ইলেকশনে দিতে হবে। আমরা কি জবাব দিতে প্রস্তুত? আমরা কি ভারতীয় আধিপত্যবাদের কাছে মাথা নত করব? আমরা যুদ্ধ চাই না, আমরা সংঘাত চাই না, কিন্তু আমরা সৎ প্রতিবেশীমূলক মর্যাদাপূর্ণ প্রতিবেশী হিসেবে সহাবস্থান করতে চাই। আমাদের এই আশা কি বেশি কি? আমরা মর্যাদাপূর্ণ প্রতিবেশী হিসেবে, সৎ প্রতিবেশী হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যা কিছু করা দরকার বাংলাদেশ করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ কারো কাছে মাথা নত করবে না। আমাদের সামনে এই নোয়াখালী জেলা এবং সারা বাংলাদেশে আমরা বাংলাদেশকে পরিবর্তনের জন্য একটা জোট করেছি। সেই জোটের যেখানে যে প্রার্থী আছেন আপনারা সেই প্রতীকে ভোট দেবেন, এটা আমরা আশা করি। যে আসনে দাঁড়িপাল্লার প্রার্থী থাকবে আমরা সবাই মিলে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেব ইনশাআল্লাহ। যে আসনে শাপলাকলির প্রার্থী থাকবে সেই সব আসনে আমরা শাপলাকলির পক্ষে ভোট দিব। যেসব আসনে আমাদের রিক্সা প্রতীকের প্রার্থী আছে বা অন্যান্য দলের প্রার্থী আছে আমরা তাদের পক্ষে কাজ করব। আমাদের জামাত নেতৃত্বাধীন বাংলাদেশের 11 দলীয় ঐক্যজোটের সামনে একটা মহা সুযোগ এসছে। আমরা সঠিক সিদ্ধান্ত বেছে নিতে না পারলে বাংলাদেশের সামনে 12 তারিখের পরে একটা দুর্যোগ অপেক্ষা করতে পারে। আমরা এই ঐতিহাসিক সুযোগকে যাতে হেলায় না হারাই। আমাদের আসনেও, আমি নোয়াখালী 2 আসন থেকে আসছি, সেখানে আমাদের একজন প্রার্থী আছে, ওনারা গুন্ডা পালেন, ওনারা সন্ত্রাসী পালেন, আমাদের ব্যানার ছেড়েন, হুমকি দেন, কিন্তু ওরা বুঝতে পারে নাই যে এই তরুণরা জুলাইয়ে বুলেটের সামনে, গুলির সামনে, বোমার সামনে মাথা পেতে দেয় নাই। ওনারা কি ভয় পায়? আমরা গুলি বোমাকে ভয় করি না এবং গুলি বোমার ভয়কে তুচ্ছ করে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। সুতরাং আপনারা আরেকটা ছোট শেখ হাসিনা হয়ে উঠতে চাইবেন না। আপনারা সবাই প্রতিটা কেন্দ্রে ভোট দিবেন, ভোট গুনে নিবেন এবং বিজয় নিয়ে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদেরকে আবারও অনেক দূর দূরান্ত থেকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।